ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি আপনার যে কোনো বিজনেস, সেই বিজনেসে প্রচুর পরিমাণে লাভ করতে, গ্রোথ আনতে, সাকসেস আনতে এবং যারা ইউটিউবার, ইউটিউব ব্লগ করছেন কিন্তু সাকসেস আসছে না, যারা টিউশনি পড়ান, টিউশনিতে টিউশনি করেন কিন্তু সেইভাবে স্টুডেন্ট পাচ্ছেন না, বা যে কোনো আপনি বিজনেস করেন সেই বিজনেসে সফলতা পেতে, হান্ড্রেড পারসেন্ট সফলতা পেতে আপনাকে শিলের উপর একটা কাজ করতে হবে। সেটি কি করতে হবে সে সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে কাজটি বলছি সেটি সাত্ত্বিক উপায়ে আপনি করবেন। মহিলারা পিরিয়ড চলাকালীন বারবার আমরা এটা ঘোষণা করি, কেননা আপনি তখনই কিন্তু কোনো কাজে সাকসেস পাবেন যখন আপনার মনে স্থির বিশ্বাস থাকবে। আপনি যখন পরীক্ষা করার জন্য কাজটি করবেন না, আপনার যখন অরা ক্লিয়ার থাকবে। সব থেকে ভালো হয় জানেন, এই যে কাজটি যখন করবেন আপনারা, যে কোনো কাজ, এই যে উপায়গুলো আমরা বলি যেগুলো করবেন, সেগুলো যখন করবেন তখন সাত্ত্বিক আহার ভোজন গ্রহণ করবেন। কারোর সাথে বিবাদ, ঝামেলা, পরস্ত্রী গমন, পর পুরুষ গমন এগুলো করবেন না, অবৈধ কার্যকলাপ করবেন না। তাহলে দেখবেন আপনার ক্লিয়ার থাকবে। এক সপ্তাহ ধরে যদি করার পর এটি করেন, আপনার অরা এতটাই ক্লিয়ার থাকবে, ইউনিভার্সের সাথে একদম কানেক্ট করতে পারবে নিজেকে, কানেক্টিভিটি স্ট্রং হবে। তাই সাত্ত্বিক আহার ভোজন করবেন। সাত্ত্বিক আহার বলতে অনেকেই বোঝেন না, পেঁয়াজ, রসুন, মদ, মাছ, মাংস, ডিম এগুলো তো গ্রহণ করবেনই না, জুয়া খেলবেন না, আর মসুর ডাল এগুলোকে ত্যাগ করে আপনাকে এই সমস্ত করতে হবে। বৃহস্পতিবার কাজটি করবেন। বৃহস্পতিবার শিল নেবেন, শিল নোড়া যেটাকে বলা হয়, শিলপাট্টাও বাট্টাও বলা হয়, বিভিন্ন স্থানে বিভিন্ন নাম। শিল, শিলের উপর আপনাকে এই কাজটি করতে হবে। বলবেন আমাদের বাড়িতে শিল নেই। দেখুন বাজারে না ছোট শিলও পাওয়া যায়, আর শিল রাখা ভালো। আপনি একবারই ব্যবহার করুন না, সারাদিনে একবার ঘরে ফিরে এসে, যারা ওয়ার্কিং লেডি তাদেরকে বলবো যে ঘরে ফিরে এসে আপনারা একবারই ব্যবহার করুন, কিছু একটা থেতো করুন বা বেটে নিন, এতে জানেন তো প্রগতি আসে। shilnora এই shilnora এমন একটা জিনিস, কেন বলছি জানেন? আর এই shilnoraটা না নিজেই ব্যবহার করবেন, এই কাজের লোককে ব্যবহার করতে দেবেন না। এবারে যারা কাজের লোক তারা মনে করবে আমাদেরকে অপমান করছে, না, আপনাদেরকে অপমান করার জন্য না। কিছু কিছু জিনিস থাকে ব্যক্তিগত, আর সেগুলো গৃহলক্ষ্মীকেই ব্যবহার করা উচিত। আর এই জানেন কেন বলছি? আমাদের গৃহে মা লক্ষ্মী এসে রাত্রেবেলা শয়ন করে এই shilnoraতে। ঠিক শুনেছেন, শাস্ত্র তাই বলছে। ঝাঁটা, কুলো, shilnora অবশ্যই কিন্তু ব্যবহার করা করতে দেওয়া উচিত নয় অন্যদেরকে। তাই বৃহস্পতিবার শিলের উপর ছোট একটা শিল কিনে নেবেন যাদের নেই, এখন সব জায়গাতেই পাওয়া যায়, একটু খুঁজে নেবেন, শহরেও পাওয়া যায়। শিলের উপর অল্প দই, অল্প দই রাখবেন, বলবেন মিষ্টি দই না টক দই, যে দই, কোনো অসুবিধা নেই। নিজে যদি বানাতে পারেন ভালো, সব থেকে ভালো নিজে বানালে, বাজার থেকে কেনার থেকে নিজে। এবার যদি না হয় তো বাজার থেকেই কিনবেন। অল্প দই, তার মধ্যে বেসন, তার মধ্যে এক চামচ হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করবেন। শিলের উপর রেখে মিক্স করবেন, হাতে করে মিক্সড করবেন। দিয়ে একটি মাটির পাত্র নেবেন। মাটির পাত্র নিয়ে আপনি কি করবেন, এই মাটির পাত্রের মধ্যে এই মিশ্রণটা রাখবেন। মিশ্রণটা রেখে তার উপরে একটু kesar, স্যাফরন যেটাকে বলা হয়, একটু কেশরের ব্যাপারে বলবো যে একটু ব্র্যান্ডেড কোম্পানির kesar নেবেন। বাজারে দশ পনেরো টাকায়ও kesar পাওয়া যায়। সেগুলো বিভিন্ন অসৎ ব্যবসায়ীরা অসৎ উপায়ে ব্যবহার করে বিক্রি করে। কেশরের গুণাগুণ থাকে না, তাই kesar আপনি ওর মধ্যে দেবেন। দিয়ে আপনি যে স্থানেই থাকুন না কেন, আরেকটি কথা বলে রাখি, পুরুষ মহিলা যে কোনো ধর্মের মানুষ এই কাজটি করতে পারেন। আচ্ছা, পিরিয়ড চলাকালীন এবং বাড়িতে কেউ মারা গেলে, বাড়িতে কেউ জন্মালে এই কাজগুলো করবেন না। যখন অশৌচ কেটে যাবে তখন করবেন, এবং মহিলারা পিরিয়ড চলাকালীন এটি করবেন না। এই জিনিসটি অল্প kesar রাখবেন ওর উপরে দিয়ে যে কোনো মন্দির, আপনার বাড়ির আশেপাশে যে কোনো মন্দির, যে কোনো মন্দির যেখানে পূজা পাঠ করা হয় সেই মন্দিরের চলে যাবেন। মন্দিরের বাইরে, বাইরে কোনো গাছের নিচে রেখে দেবেন, যে কোনো গাছ, মন্দিরের পাশে দেখবেন বা বাইরে কোনো গাছ আছে, সেই গাছের নিচে রেখে দেবেন। বৃহস্পতিবারে করবেন, প্রত্যেক বৃহস্পতিবার করার দরকার নেই, মাসে একবার করবেন। এবং যখন রাখবেন তখন আপনার যে অ্যাচিভমেন্ট যেটা আপনি চান, ইউটিউবে সাকসেস চাইলে বা বিজনেসে গ্রোথ চাইলে বা টিউশনিতে প্রচুর টিউশনে প্রচুর যদি স্টুডেন্ট চান, সেই যে আপনার ইচ্ছাটা, চাওয়াটা, সেটা আপনি প্রকাশ করবেন, নমস্কার করবেন, পিছন ফিরে আর তাকাবেন না, চলে আসবেন। একটি কথা বলে রাখি, এই কাজটি করার সময় যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে কোনো কিছু, প্রশ্ন উত্তর দেওয়া দরকার নেই। আরেকটি কথা বলবেন, কখন করব? সব থেকে খুব ভালো হয় জানেন তো, এটা ব্রহ্ম মুহূর্তে করা। ব্রহ্ম মুহূর্ত এমন একটা মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত আমি বলে দিচ্ছি, মানুষ অনেকে জানেন না, সেটি হচ্ছে যে আপনি যে দেশে থাকেন সে দেশে বা যে স্থানে থাকেন সেখানে যখন আরম্ভ হচ্ছে সূর্যোদয় হচ্ছে, দেখে নিন আপনি মোবাইলে বা পঞ্চাঙ্গে দেখতে পারেন সূর্যোদয় কখন, তার ছিয়ানব্বই মিনিট আগে থেকে শুরু হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। একদম ছিয়ানব্বই মিনিট, প্রথম যে আটচল্লিশ মিনিট ছিয়ানব্বই মিনিটের সেটি হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, আর পরবর্তী হচ্ছে রোদ্দুর মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে কাজটি যদি করতে পারেন সোনায় সোহাগা, না হলে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এই কাজটি করতে পারেন, না হলে সন্ধ্যাবেলা যখন সূর্যাস্ত হচ্ছে, সূর্যাস্ত চব্বিশ মিনিট আগে এবং পরে এই কাজটি করতে পারেন। অর্থাৎ দেখুন, প্রত্যেকটা ক্ষণ, দুটো করে ক্ষণের মধ্য বর্তী যে সময়, সন্ধি সন্ধ্যা, সে সময় করতে পারেন। এই কাজটি করুন, উপকৃত অবশ্যই হবেন, হলে আমাদেরকে অবশ্যই জানাবেন, কেননা আপনি করে কতটা উপকৃত হয়েছে হয়েছেন সবাই জানুক, জেনে তারাও জীবনে অ্যাপ্লাই করুক আর আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিক। আপনারা খুব ভালো থাকুন, পরমেশ্বর পরমাত্মা আপনাদেরকে কৃপা প্রদান করুন। আর প্রত্যেক, যেহেতু নিজে একজন ইউটিউবার, তাই প্রত্যেক ইউটিউবারের জীবন সাকসেসফুল হয়ে উঠুক। আর বিজনেসে আপনারা গ্রোথ লাভ করুন, টিউশনে আপনারা প্রচুর স্টুডেন্ট পান, এই কামনাই করব। রাধে রাধে।